আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে ছাত্রলীগ-কোটা আন্দোলনকারী সংঘর্ষ, আহত 50। ঈশ্বরগঞ্জে মাদ্রাসা শিক্ষিকার আত্মহত্যা। ট্রাম্পের প্রচারে মাসে 4.5 কোটি ডলার দেবেন মাস্ক। বাংলাদেশ ছেড়ে পিসিবির চাকরি নিলেন হ্যামিং। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় 50 শিক্ষার্থীর আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ বেলা 11টার দিকে গুরুদয়াল সরকারি কলেজের সামনে এ ঘটনা ঘটে। জানা যায়, সকাল 10:30 থেকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা গুরুদয়াল সরকারি কলেজের শহীদ মিনারে জমায়েত হয়। 11টার দিকে ছাত্রলীগের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। প্রায় ঘণ্টাখানেক পাল্টাপাল্টি ধাওয়া চলে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে এক মাদ্রাসা শিক্ষিকা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে পৌরসভার শিমরাইল গ্রামে। আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করেছেন কি ঈশ্বরগঞ্জ থানার উপপরিদর্শক আমিনুল ইসলাম। আত্মহত্যাকারী নারী ঈশ্বরগঞ্জ পাটবাজার দারুল উলুম উম্মে হাবিবা মহিলা মাদ্রাসার শিক্ষিকা ফেরদৌসী বেগম। ময়মনসিংহের নান্দাইল উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের সরকারি ফেরিভুক্ত বাঁশহাটি বাজারটি ভেঙে দেওয়ায় স্থানীয় প্রশাসনের প্রতি ক্ষুব্ধ হয়েছেন এলাকাবাসী ও ব্যবসায়ীবৃন্দ। এতে করে চরম ক্ষতির মুখে পড়েছে ওই বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ ও এলাকার জনগণ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে বড় অঙ্কের অনুদান দেবেন শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। ট্রাম্পকে সমর্থনকারী একটি সুপার পলিটিক্যাল অ্যাকশন কমিটিকে মাসে প্রায় 4.5 কোটি ডলার দেওয়ার পরিকল্পনা করেছেন তিনি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
চুক্তির এক বছর বাকি রেখেই হঠাৎ বিবিসিকে বিদায় বলে দিয়েছিলেন Australian pitch curator Tony Hemming. Bangladesh ছেড়ে যাওয়া এই অস্ট্রেলিয়ান কিউরেটরকে নিয়োগ দিয়েছে পাকিস্তান ক্রিকেট। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।